আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা জায়গা দেখাবো। যদি আপনারা কেউ নৌকা ভ্রমণ করতে চান, নৌকা করে সারাদিন ঘুরতে চান এবং বলা যায় যে নৌকাতেই শুধু পিকনিক করতে চান, ওই যে হুমায়ুন আহমেদের যে একটা মুভি আছে না, শ্রাবণ মেঘের দিন, এক নৌকাতে সব কিছু, ঠিক সেরকমভাবে আপনারা একটা ভ্রমণ করবেন, একটা পিকনিক করবেন, সারা দিন নৌকায় থাকবেন, তাদের জন্যে আজকের এই ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং সব কিছু জানতে থাকুন। এটি খুবই চমৎকার একটি জায়গা যেখানে সবাই পরিবারকে নিয়ে ঘুরতে আসে এবং নৌকা ভ্রমণে যায় এবং সারাদিন একটা নৌকা যখন রিজার্ভ করে তাদের কাছ থেকে প্রায় পঁচিশ হাজার টাকা নেওয়া হয় এবং সে সকল নৌকায় প্রায় সত্তর থেকে আশি জন মানুষ অবস্থান করে এবং সারাদিন সেই নৌকাটা নিয়ে থাকে। আমি যদি আপনাদেরকে দেখাই চারদিক পরিবেশটা, এখান দিয়ে মূলত পুরা ঢাকা শহরের যে নদী বেষ্টন করে আছে পুরো নদীটা আপনারা ঘুরতে পারবেন। এই যে অনেকে বিভিন্ন জায়গা থেকে আসছে আর নৌকা ভ্রমণে। আমরা দেখতে পাচ্ছি যে সাউন্ড বক্স নিয়ে আসছে ঘোরার জন্য, সবাই সাউন্ড বক্স নিয়ে এখন ঘুরতে চলে যাবে। এবং এই আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে তুরাগ নদীর যে গাবতলী আমিন বাজারের কাছে যে গাবতলী রয়েছে সেই জায়গাটা। এবং এখান থেকে তারা চাইলে গাজীপুর, কালিয়াকৈর থেকে শুরু করে ভাড্ডার ওই দিকটা যেতে পারবে, বুড়িগঙ্গা যেতে পারবে। অর্থাৎ সমস্ত ঢাকাকে বেষ্টন করে যে নদীটা রয়েছে সে নদী খুব সহজে ভ্রমণ করতে পারবে। এবং সাধারণত সবাই পুরো দিনের জন্য একটা নৌকা বোট রিজার্ভ করে নেয় এবং সারা দিন সেখানে ঘোরাফেরা করে। এই যে আমরা দেখতে পাচ্ছি সাউন্ড বক্স নিয়ে উঠলো এবং এটা নিয়ে রওনা দিবে। সাধারণত সবাই সকালের দিকে নৌকাটা নিয়ে বের হয় এবং পুরো দিন ঘুরে এবং সে নৌকাতে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু করে। যারা পিকনিক করতে চায় তাদের জন্য চমৎকার একটি সুন্দর সিস্টেম এবং সারাদিন মনোমুগ্ধকর পরিবেশে ঘোরার যে চমৎকার পরিবেশ, সে পরিবেশটা পাওয়া যায়। আর বিশেষ করে যদি আপনি গ্রুপ করে আসেন তাহলে সবচেয়ে সুন্দর হয় এবং সহজে আপনি ঘুরতে পারবেন। এই যে ছোট ছোট বোট রয়েছে সেগুলো চমৎকার নদীর এক পাশে রাখা হয়েছে এবং এই চাইলে আপনি এই বোটগুলো ঘুরতে পারবেন। এই যে অনেক দূর থেকে কিন্তু বিভিন্ন নৌকা আসছে এবং লোকজন এখানে এসে কিছুক্ষণ বিশ্রাম নেয়, তারপর আবার ঘুরতে চলে যায়। এখানে অনেকে ঘুরতে এসেছে এবং সাথে করে বল নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি তারা সেই বোটের উপরেই সেই বল নিয়ে দুষ্টুমি করে খেলছে। এছাড়া অনেকে আসছে, আমরা একসাথে এখানে তিনটা বোট দেখতে পাচ্ছি এবং তিনটা বোটে সাউন্ড বক্স আছে এবং তারা নদীর যে মাঝ নদীটা আছে কিংবা সারা নদীতে সেই আনন্দ করে এবং সে যা সময়টা উপভোগ করে শুধুমাত্র সেই একটা বোটের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি দূর থেকে দেখালে যে নদীর যে ভিউটা আছে সেটা আমাকে সবচেয়ে বেশি অভিভূত করেছে এবং চমৎকার লেগেছে।
এই জায়গার সবচেয়ে যে জায়গাটা আমার কাছে সুন্দর মনে হয়েছে এবং সুন্দর লেগেছে সে সেটা হচ্ছে এই জায়গার যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা আপনাদেরকে যদি দেখাই, দেখেন এক পাশে হচ্ছে নদী, ঠিক তার আরেক পাশে হচ্ছে একটা ব্রিজ, এবং এই ব্রিজটাকে শুধু এক পাশে নয়, এই ব্রিজটা পুরো নদীর চার চারদিক থেকে বেষ্টন করে যত দূর আপনাদেরকে দেখাতে পারি ক্যামেরা জুম করে দেখবেন যে তত দূর পর্যন্ত এই ব্রিজটা রয়েছে। দেখেন এই জায়গাটা খুবই চমৎকার লেগেছে আমার কাছে। আজকের মতো এই পর্যন্ত। যদি আপনারা কেউ নৌকা করে ঘুরতে চান তাহলে অবশ্যই আসবেন এখানে এবং পুরো দিন নৌকাতে থাকবেন, ঘুরবেন এবং সেই জায়গাটা উপভোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।